এই গল্পে ব্যবহৃত সকল ঘটনা সত্য হলেও ভিডিও ও ছবিগুলো কাল্পনিক, যা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি করা হয়েছে।
একদিন আইয়ুব আলাইসাল্লাম বললেন, আমার ধন সম্পদ ও সন্তান সবই আল্লাহর পক্ষ থেকে। আমি তার শুকরিয়া আদায় করতে চাই প্রতিটি নিঃশ্বাসে।
তখন তার স্ত্রী রাহামা বলল, আপনার জীবনে এত কিছু থাকার পরও আপনি কত বিনয়ী। মনে হয় আপনি দুনিয়াতে নয়, আখিরাতে বাস করেন।
তখন আইয়ুব আলাইসাল্লাম বলল, তুমি দোয়া করো রাহামা, আমি যেন আরও সৎ ও বিনয়ী হয়ে উঠতে পারি।
এসব শুনে রাহামা বলল, আপনিও দোয়া করবেন, আমিও যেন আপনার মতো হয়ে উঠতে পারি।
তখন আইয়ুব আলাইহিসসালাম বলল, অবশ্যই দোয়া করব। চলো এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনিই যেন আমাদের কবুল করে নেন।
অন্যদিকে ফেরেশতারা আল্লাহর প্রশংসামগ্ন। তখন এক ফেরেশতা বলল, আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালামের তুলনা হয় না। তিনি সবসময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন।
এসব শুনে আল্লাহ বললেন, সত্যি আইয়ুব আলাইসাল্লাম সবসময় আমার প্রশংসায় মগ্ন থাকে।
তখন ইবলিস রাগান্বিত হয়ে বলল, সে তোমার ধন্য বান্দা, কারণ তার কাছে সব কিছু আছে। আমি প্রমাণ করব সে শুধু স্বার্থে তোমাকে মানে।
আল্লাহ বললেন, তুমি তার দেহ, সন্তান, সম্পদ নিতে পারো, কিন্তু তার হৃদয়, তার ঈমান ছুঁতে পারবে না। তখন ইবলিশ বলল, তা দেখা যাবে। আমি চ্যালেঞ্জ করলাম, আইয়ুব আলাইহিসসালামকে আমি কাফের বানিয়ে ছাড়ব।
ইবলিশ শয়তান এক নিমিষে ছোট ছোট বাচ্চা পশু পাখি এবং সুন্দর সুন্দর বাগান পুড়িয়ে তছনছ করে দিল। যেই প্রাসাদে সবসময় আনন্দের সমাগম থাকে, আজ সেখানে শোকের ছায়া।
আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী রাহামা হতাশ হয়ে বলল, একটু আগেই সবকিছু ভালো ছিল, কিন্তু এক নিমেষে সবকিছু শেষ হয়ে গেল।
তখন আয়ুব আলাইহিসসালাম বললেন, যিনি দিয়েছেন তিনিই নিয়েছেন। আমি তাকে সুখে ডেকেছি, আজ দুঃখেও ডাকব।
অন্যদিকে আল্লাহর ফেরেশতা ইবলিসকে বলল, কই হে ইবলিস, কই? তুমি আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের ঈমান নষ্ট করতে পারলে? তুমি পারবেও না, কারণ তার ঈমান হল দৃঢ় ও মজবুত, যা নষ্ট করা সম্ভব নয়। তখন ইবলিস জোরে জোরে হেসে হেসে বলল, এবারের মতো তো আইয়ুব আলাইহিওয়াসাল্লামের ঈমান বেঁচে গেল, কিন্তু এরপর আর বাঁচবে না। এরপর সে নিজ মুখে আল্লাহকে দোষারোপ করবে, দেখে নিও তোমরা। এসব কথা শুনে আল্লাহর ফেরেশতা বলল, তোমার এসব চেষ্টা বৃথা, কারণ তুমি আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কিছুই করতে পারবে না এবং তিনি সব পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তখন ইবলিশ বলল, এবার আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দেখবে কষ্ট কাকে বলে। হা হা তারপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা, এক অজানা রোগ যেটি তার শরীরকে করে তুলল পচনশীল। দেহে কুষ্ঠ, ঘা, দুর্গন্ধ। সবাই দূরে চলে গেল, শুধু তার স্ত্রী বাদে। প্রজারা প্রাসাদের সামনে জোরে জোরে চিৎকার করে বলছে, ওকে রাজ্য থেকে তাড়াও, সে আমাদের জন্য অভিশাপ। ওর গায়ের গন্ধে রাজ্যে থাকতে পারছি না, ওকে তাড়াও তাড়াতাড়ি।
তখন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার গায়ের গন্ধে রাজ্যের মানুষ থাকতে পারছে না, তাই আমি এই রাজ্য ছেড়ে বনে গিয়ে বাস করব। ততদিন পর্যন্ত তুমি রাজ্য সামলাও রাহামা। আল্লাহ যদি আমাকে কোনোদিন সুস্থ করেন তবেই আমি রাজ্যে ফিরে আসব।
এসব শুনে রাহামা কেঁদে কেঁদে বলল, যদি গোটা পৃথিবী আপনাকে ছেড়ে যায়, আমি যাব না। আমি আপনার সহধর্মিণী, আপনার সুখ দুঃখের সাথী। যেখানে আপনি যাবেন সেখানে আমিও যাব।
রাহমার ধৈর্য ছিল নারীর ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায়, যা প্রতিটি নারীর মধ্যে থাকা উচিত। বর্তমানে আমাদের সমাজে কিছু কিছু নারীর অবস্থা এমন হয়ে গেছে যে তারা স্বামীর সুখে পাশে থাকে, কিন্তু দুঃখের সময় এলে তাকে ছেড়ে চলে যায়। যদিও সবাই একরকম না। এরপর আর কি করার আছে? আইয়ুব আলাইহিসসালাম ও রাহমা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। যেখানে একসময় তারা ছিল সম্মানিত, এখন সেখানে তারা হয়ে গেছে বোঝা। অন্যদিকে শয়তান মিটমিট করে হাসছে আর বলছে, এখনও তো কিছুই শুরু হয়নি, সামনে যে তোমার আরও যে কি করুণ পরিণতি হবে তা তুমি নিজেও ভাবতে পারবে না। হা হা হা।
আইয়ুব আলাইহিসসালাম এবং তার স্ত্রী রাহমা হাঁটতে হাঁটতে গভীর একটি বনের মধ্যে চলে গেল। তারপর তারা বনের মধ্যে বসবাস করতে শুরু করল। আইয়ুব আলাইহিসসালামের গায়ে প্রচুর ব্যথা। এত কষ্টের পরেও তিনি এবং তার স্ত্রী কখনও আল্লাহকে দোষারোপ করল না, বরং তারা এটাই ভাবল যে একদিন আল্লাহ সবকিছু ঠিক করে দেবে। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। অন্যদিকে ইবলিস শয়তান ভাবছে, কি ব্যাপার, আইয়ুব আলাইহিসসালাম এত কষ্ট সহ্য করার পরও আল্লাহকে কখনো দোষারোপ করছে না কেন? না, এভাবে হবে না, এবার অন্য বুদ্ধি খাটাতে হবে। এবার তার স্ত্রী রাহামাকে আমার জালে ফাঁসাবো। হা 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 হা। ইবলিসের যেমন ভাবা তেমন কাজ। একদিন রাহামা বনের মধ্যে একা বসেছিলেন। তখন ইবলিস একটি বৃদ্ধ লোক সেজে তার কাছে আসলো এবং তাকে বলল, রাহামা, আল্লাহ কেন তোমাকে এবং তোমার স্বামীকে এত কষ্ট দিচ্ছে? আল্লাহ এটা তোমাদের সঙ্গে অন্যায় করছে। রাহমা বুঝে গেল যে এটি শয়তান, সে তাকে তার জালে ফাঁসাতে এসেছে। তখন রাহামা বলল,
তুই কি ভেবেছিস শয়তান, তোর জালে আমি ফাঁসব? কখনোই না। আমি আর আমার স্বামী মরে গেলেও কোনোদিন আল্লাহকে দোষারোপ করব না। তোর চেষ্টা বৃথা।
এই বলে রাহামা সেখান থেকে চলে গেল এবং শয়তান ইবলিসও সেখান থেকে চলে গেল।
ইবলিস তার জায়গায় ফিরে গেল এবং বলল, না, আমি আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রী রাহামাকে কিছুতেই ফাঁসাতে পারব না, কারণ তাদের ঈমান খুব দৃঢ়। অবশেষে শয়তান ইবলিস হার মানল। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীর কষ্ট দেখে বললেন, হে আমার নূরের ফেরেশতা, তুমি যাও, গিয়ে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ হবার উপায় বলে দাও। তারা আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারপর ফেরেশতা বলল, ঠিক আছে, আমরা যাচ্ছি এবং আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে সুস্থ হবার উপায় বলে দিচ্ছি। এই বলে ফেরেশতা আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী রাহামার কাছে গিয়ে বলল, হে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী রাহামা, আপনি নবীকে বনের পূর্ব দিকে ঝর্ণাতে নিয়ে যান, কারণ ওই ঝর্ণার পানি পান করলে এবং গোসল করলে তিনি সুস্থ হয়ে যাবেন, আর এটা আল্লাহর নির্দেশ। তখন রাহামা বলল,
হে আল্লাহর ফেরিস্তা, আল্লাহ তালা যা বলেছেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তখন ফেরেশতা বলল, ঠিক আছে, আমি এখন যাই। এই বলে ফেরেশতা সেখান থেকে চলে গেল। রাহামাও আইয়ুব আলাইহিসসালামের কাছে ফিরে গেল এবং তাকে সবকিছু খুলে বলল। তারপর আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বেশ কয়েকদিন সে ঝর্ণার পানি পান করল এবং গোসল করল। অবশেষে আইয়ুব আলাইহিসসালাম সুস্থ হয়ে গেল, যা দেখে রাহমা অনেক খুশি হল। এবার তাদের রাজ্যে ফেরার সময় চলে এসেছে। তারপর তারা রাজ্যে ফিরে গেল এবং আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে শুরু করল। এখন আইয়ুব আলাইহিসসালাম আগের থেকে দ্বিগুণ ধনী হল এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করল। এই গল্প থেকে আমাদের এটাই শিক্ষণীয় যে বিপদের সময় আমাদের ধৈর্য ধরা উচিত, যেমনটা নবী আইয়ুব আলাইহিসসালাম ধরেছেন। এবং এটাও শিক্ষণীয় যে প্রত্যেক স্ত্রীর কর্তব্য তার স্বামীর বিপদে পাশে থাকা, যেমনটা আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী রাহামা থেকেছে। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছুই শিখতে পেরেছেন। তো আমি আলী আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। খোদা হাফিজ।